জাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে ডোবাবে, সাম্প্রতিক সময় এই কথাটি অনেকেই বলছেন। অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে পাঁচ গোল হজম করার পরে কিছু রিয়াল মাদ্রিদ ফ্যান্স এই কথাটা বলছেন যে জাবি আলোনসো কখনো রিয়াল মাদ্রিদে স্থায়ী হতে পারবে না, তিনি রিয়াল মাদ্রিদকে ডোবাবে। লা লিগাতে গত ছয় ম্যাচ আনবিটেন থাকার পর অ্যাথলেটিকো মাদ্রিদের থেকে পাঁচটি গোল হজম করেছে রিয়াল মাদ্রিদ। এতেই নড়েচড়ে বসেছে ফুটবল পাড়া। যে কোচকে নিয়ে রিয়াল মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের সমর্থকেরা স্বপ্ন দেখা শুরু করেছিল, তিনি কিনা এবার রিয়াল মাদ্রিদকে ডুবিয়ে দেবেন। এবার দেখে আসি পরিসংখ্যান কি বলে, তিনি কি রিয়াল মাদ্রিদে স্থায়ী হতে পারবেন নাকি পারবেন না। রিয়াল মাদ্রিদে স্থায়ী হবার জন্য রিয়াল মাদ্রিদকে নিয়ে অবশ্যই ট্রফি জিততে হবে, রিয়াল মাদ্রিদকে ভালো ভালো ট্রফি উপহার দিতে হবে, ইউরোপে ডমিনেট দেখাতে হবে। কারণ রিয়াল মাদ্রিদ অজগা পাড়ায়ের কোনো ক্লাব নয়, রিয়াল মাদ্রিদ সর্বকালের সেরা ক্লাব। রিয়াল মাদ্রিদকে পুরো সিজন ট্রফিলেস মানায় না, যেটা গত সিজন তারা কাটিয়েছে। রিয়াল মাদ্রিদে থেকে আপনি যদি সিজন শেষে কয়েকটি ট্রফি উপহার দিতে না পারেন, তাহলে আপনি কখনোই রিয়াল মাদ্রিদে স্থায়ী হতে পারবেন না। সেটি বিশ্বের সেরা কোচ কার্লো আনচেলত্তিও পারে নাই, জাবি আলোনসোও পারবে না। তবে এবার প্রশ্ন, জাবি আলোনসোর কি ট্রফি উপহার দেওয়ার সক্ষমতা রয়েছে? উত্তরটি হচ্ছে হ্যাঁ। জাবি আলোনসো যদি বায়ার লেভারকুসেনের মতো একটি দলকে নিয়ে ট্রফি জিততে পারে, তাহলে রিয়াল মাদ্রিদকে নিয়ে কেন পারবে না? বায়ার লেভারকুসেনকে নিয়ে যদি বুন্দেসলিগাতে ডোমিনেট দেখাতে পারে, একচল্লিশ ম্যাচ আনবিটেন থেকে যদি ট্রফি জিততে পারে, তাহলে রিয়াল মাদ্রিদেও অবশ্যই পারবে, শুধু তাকে একটু সময় দিতে হবে। জাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে নিয়ে এখনও নতুন সিজন শুরু করেছেন এবং নতুন সিজন শুরু করার পর তিনি ভালো ডোমিনেটও দেখিয়েছেন। টানা সাত ম্যাচ আনবিটেন থাকার পর একটি ম্যাচ তিনি লুজ করেছেন। তবে সিজনের এখনও অনেকটা সময় বাকি, অনেকটা পথ পাড়ি দেওয়া বাকি, সামনে আরও অনেক বিগ ম্যাচ রয়েছে। সিজন তো মাত্র শুরু হয়েছে। সিজনের প্রথম থেকেই লা লিগা টেবিলের এক নম্বরে ছিল রিয়াল মাদ্রিদ। গত ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হেরে তালিকার দুই নম্বরে চলে গিয়েছে। তবে সমস্যা নেই, লা লিগার মাত্র ছয়টি ম্যাচ শেষ হয়েছে। লা লিগায় আরও অনেক ম্যাচ রয়েছে, রয়েছে এল ক্লাসিকো, ঘরের মাঠে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। সেই ম্যাচগুলোতে কামব্যাক দিতে পারলে লা লিগাটা জিততে পারবে রিয়াল মাদ্রিদ। তবে গত সিজন থেকে এই সিজনে রিয়াল মাদ্রিদকে আরও ভালো মনে হচ্ছে। জাবি আলোনসো আসার পর তিনি ডিফেন্স নিয়ে অনেক কাজ করেছেন। ডিফেন্সে এডার মিলিতাও ও ডিএন হুইসেনের জুটিটা অনেক ভালো কাজ করছে এবং লা লিগাতে ছোট ছোট দলগুলোর বিপক্ষে রিয়াল মাদ্রিদ সব ম্যাচেই জয় পেয়েছে। বোঝা যাবে তখন, যখন তারা বড় দলের বিপক্ষে খেলবে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের সাথে ম্যাচ রয়েছে, লিভারপুলের সাথে ম্যাচ রয়েছে, রয়েছে এল ক্লাসিকো। এই ম্যাচগুলোর পারফরমেন্সই বলে দিবে জাবি আলোনসো কি রিয়াল মাদ্রিদে স্থায়ী হতে পারবে নাকি পারবে না। এই সিজন শেষে যদি রিয়াল মাদ্রিদ ট্রফিলেস যায়, তাহলে জাবি আলোনসো রিয়াল মাদ্রিদের থাকাটা অনেক কষ্ট হয়ে যাবে। লা লিগায় রিয়াল মাদ্রিদ যেভাবে খেলছে, আমার মনে হয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের লা লিগা ট্রফিটা রিয়াল মাদ্রিদই জিতবে।